নমস্কার বন্ধুরা, সুস্বাদু রান্নার ঘরে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজও চলে এলাম একটি মুখরোচকের রেসিপি নিয়ে। এগুলো দেখতে কাজু বাদামের মতো হয় আর খেতে ভীষণই ভালো লাগে। বাচ্চা থেকে বড় সবাই ভীষণ ভালোবাসবে খেতে। এটা বানিয়ে আপনারা 5 থেকে 6 মাস একটা বয়ামে ভরে রেখে দিতে পারবেন। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই এটা বানিয়ে নিতে পারবেন। এটা একটু মশলাদার খাওয়ার জন্য আমি একটা মশলাও বানিয়েছি, যেটা আপনারা পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। তো প্লিজ কেউ না কেটে ভিডিওটি পুরোটা দেখবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। আমি একটা বড় পাত্রে নিয়ে নিয়েছি 2 বাটি ময়দা। এখানে আমি একটা ছোট বাটির মাপে নিয়ে নিয়েছি, আপনারাও যে কোনো বাটি সেট করে নেবেন। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো সুজি। সুজিটা দিলে কি হবে, ক্রিস্পি হবে, সঙ্গে সঙ্গে খেতেও অনেক ভালো লাগবে। এবারে দিয়ে দিচ্ছি কালো জিরা 1 চামচের মতো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। ময়দার পরিবর্তে আপনারা আটা দিয়েও এটা বানাতে পারবেন, তো আটা দিলেও কিন্তু টেস্টটাও খুব ভালোই আসবে। এবারে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো চিনি। আমি একটু মিষ্টি মিষ্টি খাবো, ওই কারণে এখানে আমি চিনি দিয়ে দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে আমি 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবারে হাত দিয়ে ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, খুব ভালো করে এখানে ময়ান দিয়ে নিতে হবে। দেখুন, হাত দিয়ে ডলে ডলে খুব ভালো করে করতে হবে। আর আপনারা কিভাবে বুঝবেন যে ময়ানটা এবার হয়ে গেছে, এইভাবে হাতে করে দলা করে দেখবেন, যদি ভেঙে না যায় তাহলে মনে করবেন আপনার ময়ানটা খুব ভালো হয়েছে। এবারে আমি অল্প অল্প জল দিয়ে একটি শক্ত ডো তৈরি করে নেব। একেবারে জল দেবেন না, তাহলে ডোটা নরম হয়ে যেতে পারে। তো আপনার যদি একটু ডোটা নরম হয়ে যায় তো সামান্য একটু আটা কিংবা ময়দাও দিয়ে একটু শক্ত করে নিতে পারেন। তো আমি এখানে দেখুন বেশ শক্ত একটা ডো বানিয়ে নিয়েছি। আমরা লুচি পরোটা খেতে গেলে যেরকম নরম ডো করি ওরকম নরম করলে হবে না, এখানে একটা শক্ত ডো করতে হবে। দেখুন আমি এখানে যথেষ্ট শক্ত একটা ডো তৈরি করে নিলাম। এবারে এটা ঢেকে রেখে দেব 15 মিনিট। এদিকে আমি এই মশলাদার খাওয়ার জন্য একটা মশলা তৈরি করে নেব। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, দিয়ে দেবো চাট মশলা ছোট চা চামচের 1 চামচ, আর দিয়ে দেব এখানে দিয়ে দিচ্ছি আমি অল্প একটু জিরে গুঁড়ো। এটা ভাজা জিরে আমি গুঁড়ো করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। আপনারা যদি একটু ঝাল ঝাল খেতে চান সেক্ষেত্রে আপনারা লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়ে নিতে পারেন। খুব ভালো করে মিশিয়ে রেখে দেবো এক সাইডে।
এখানে আমি খুব ভালো করে মশলাটা মেখে নিয়েছি। এবারে ঢাকা দেওয়া 15 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা তুলে নিলাম। আর এটা কতটা ফুলে গেছে দেখুন, অনেকটাই কিন্তু ফুলে গিয়েছে। আবারও ভালো করে হাত দিয়ে মেখে নেব। প্রায় 2 থেকে 3 মিনিট আমি এইভাবে হাত দিয়ে ভালো করে মেখে নেব। দেখুন এবারে আমি এইভাবে খুব হাত দিয়ে খুব সুন্দর করে 2 থেকে 3 মিনিট ভালো করে মেখে নিয়েছি। এইবারে ওই ডো থেকে আমি লেচি কেটে নেব। তো আমি এখানে ছোট ছোট করে কেটে নেব। আর এই কাজুতে যে লেয়ারগুলো হয়েছে সেই লেয়ারগুলো কি করে হবে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা ভিডিওটি না কেটে পুরোটা দেখবেন, নাহলে বুঝতে পারবেন না যে ওই কাজুতে লেয়ারগুলো কিভাবে আসলো। দেখুন এখানে আমি যেরকম আমরা রুটি খাই সেরকমই বড় বড় করে আমি লেচি কেটে নিয়েছি। আর সব লেচিগুলোই আমি এই বাটিতে নিয়ে নেব। আর আমি এখানে দুটো লেচি রেখে দেব। যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে রাখবেন। এখানে দুটো লেচি আমি ভালো করে গোল করে নিয়েছি। এবারে একটা লেচি নিয়ে নিলাম। এবারে এটা বেলে নেব। আর এটা খুব বড় করে বেলবো না, এটা ছোট করে বেলে নেব। আর এটা আমি এক সাইডে রেখে দেব। আর এটা পাতলা করে বেললে হবে না, এটা একটু মোটা মোটা রাখতে হবে। দেখুন এরকম আমি মোটা রেখেছি। এবারে আরেকটা লেচি নিয়ে নিলাম, একই সাইজের আমি দুটো লেচি বেলে নেব। দেখুন আপনারা দেখে বুঝতেই পারছেন যে আমি কাজটা কিভাবে করছি। এবারে এটাও আমি একই সাইজের করে নিয়েছি। ওই লেচির উপরে আমি এটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে চতুর্দিকটা হাত দিয়ে একবার চেপে নেব। দেখুন এইভাবে হাত দিয়ে চেপে নেব, যাতে কাজুগুলো তেলে দিলে লেয়ারগুলো যাতে না ছাড়িয়ে যায়। এইভাবে চেপে চেপে ভালো করে বেলে নেব। আর এটা কিন্তু বেশি পাতলা করা যাবে না, একটু মোটা রাখতে হবে। আপনারা দেখে বুঝতেই পারবেন। আর আমি কতটা মোটা রেখেছি সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন, আর এর লেয়ারটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে যে আমি একটা লেয়ার দিয়েছি। আপনারা যদি 3টে কিংবা 4টে লেয়ারের করতে চান সেক্ষেত্রে কাজুগুলো কাটার জন্য এই ঢাকনা নিয়েছি, সেটা একটু বড় নিয়ে নেবেন। দেখুন আমি এখানে একটা সিরাপের ঢাকনা নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো বোতলে নিতে পারেন, কিন্তু তাতে কিন্তু অসমান হবে। ওই কারণে এই সিরাপের ঢাকনাগুলো নিলে তাতে সমান আসবে, ওই কারণে আমি এই সিরাপের ঢাকনাটা নিয়ে নিলাম। ঢাকনাটা পুরোটা দেবেন না, অর্ধেক দিয়ে এই রকমভাবে আঙুল দিয়ে আগে চেপে নেবেন, তারপরে নিজের দিকে টেনে নেবেন। দেখবেন এরকম খুব সুন্দরভাবে চলে আসছে। একটু না চাপলে কিন্তু এরকম পুরো রুটিটাই টেনে চলে আসবে। তো প্রথমে ঢাকনাটা এরকম দিয়ে প্রথমে আঙুল দিয়ে চাপতে হবে, তারপরে কিন্তু সামনের দিকে টানতে হবে। দেখুন খুব সুন্দরভাবে চলে আসছে। দেখুন এইভাবে অল্প করে দিয়ে আঙুল দিয়ে প্রথমে এরকম চাপ দিয়ে ঢাকনাটা বসিয়ে দেবেন, দিয়ে সামনের দিকে এরকম টেনে আনবেন এইভাবে। আর এই কাজটা করতে ভীষণই ভালো লাগবে দেখবেন। আর বাড়ির ছোটরাও কিন্তু এই কাজে হাত দেওয়ার চেষ্টা করবে, কারণ এটা দেখতেই খুব ভালো। দেখুন আমি এখানে কতটা কেটে নিয়েছি। আর এই কাজটা করতে একদমই সময় লাগবে না, অল্প সময়ের মধ্যেই আপনারা এইটা করে নিতে পারবেন। আর এটা এমন একটা খাবার যেটা সবাই ভীষণই পছন্দ করে, আর অল্প কিছু উপকরণ দিয়ে বেশ অনেকগুলোই আপনারা এটা বানিয়ে নিতে পারবেন আর বেশ অনেক দিন ধরেই খেতে পারবেন। তো অবশ্যই একবার ট্রাই করবেন, আপনাদেরও অবশ্যই ভালো লাগবে। দেখুন আমি এখানে সব কাজগুলোই কেটে নিয়েছি একইভাবে। তো এবারে আমি এখানে তেল গরম করে নিয়েছি, আর তেলটা কিন্তু ভীষণ গরম করিনি, এরকম উষ্ণ গরম হলেই আমি এগুলো দিয়ে দেব। এগুলো দিয়ে লো টু মিডিয়াম আঁচে রেখে দেব। লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে, আর একটু নেড়ে দিতে হবে মাঝে মধ্যে। দেখুন আর এটা কালার অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে, আর এটা একটু সময় নিয়ে ভাজতে হবে। এটা 10 থেকে 12 মিনিটের মধ্যেই দেখবেন খুব ভালোভাবেই ভাজা হয়ে গেছে, আর এটা খুব সুন্দর মুচমুচেও হয়ে গেছে, এর কালারটা চলে এসেছে। আর কিন্তু আমি ভাজবো না, এবারে তুলে নিতে হবে। তো আমি একটা ছাঁকুনির সাহায্যে তেল ঝরিয়ে তুলে নেব। আপনারা যদি আর একটু মশলা দিতে চান, অনেকে জোয়ান কিংবা মৌরি খেতে পছন্দ করেন, তারা ওই ময়ম দেওয়ার সময় ময়দার মধ্যে জোয়ান কিংবা মৌরি দিয়ে দিতে পারেন। সবগুলোই আমি একইভাবে ভেজে নেব, তো সব ভাজা আমি দেখাবো না, আমি প্রথমবার যেটা ভেজেছি সেইগুলোই দেখিয়ে দিলাম। আমি সবগুলোই ভেজে নিয়েছি, আর কতটা মুচমুচে হয়েছে সেটা তো আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন। এবারে যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা এর উপরে দিয়ে দেব 2 চামচ, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। সন্ধেবেলা চায়ের সঙ্গে কিংবা সকালবেলা আপনারা টিফিনেও বাচ্চাদের একটু মুখরোচকের সঙ্গে এটাও দিতে পারেন, তো খেতে অসাধারণ লাগে। অবশ্যই বাড়ি ট্রাই করবেন আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। অনেক ধরনের মুখরোচক রেসিপির ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এরকম নিত্য নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতেই হবে। আপনারা কোন ধরনের মুখরোচক রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।